ড্রেস অবশেষে চলে এসেছে সবার।
কোন কালারেরটা বেশি সুন্দর? এই প্রাইসে আপনারা এই আপু কি আজকে মিস করবেন? আরে পুরা কনফিউজ। হ্যাঁ, অরেঞ্জ কালার আসেন ড্রেসে, যে ড্রেসে কি আছে না আছে। যখন দেখেন যে এটার গলা ভালো লাগে, একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিবেন। পুরো ওড়নাটা চুনরি। চলেন কমেন্ট করে দেন, হ্যাঁ কার কোন কালার ভালো লাগছে, অরেঞ্জ কালার নাকি এই লেমন কালারেরটা। কমেন্ট থেকে একটা আপুকে আমি উইনার নিব, যাকে আজকে আমরা 50%-এর ডিসকাউন্ট কার্ড করে দিব, ঠিক আছে? সে যেই ড্রেস কিনবে তার 50% টাকা মাইনাস হয়ে যাবে। সো কমেন্ট করতে ভুলবেন না, কালকে এসে উইনার চেক করবেন। দেখি এই ড্রেসে কি পাচ্ছি না পাচ্ছি। শুরুতেই আপু আমরা একটা চমৎকার চুনরি প্রিন্টের ওড়না পাচ্ছি, যেটা পুরাটা পর্শিয়ান প্রিন্ট করা। ওড়নাটা দারুণ। তো ওড়নাটা চুনরি প্রিন্টের মাঝে আছে পর্শিয়ান প্রিন্ট করা, মানে ডিজিটাল প্রিন্টের মতো সফট একটা আপু নরম তুলতুলা ওড়না। সেই ওড়নার মধ্যে পুরোটাতেই দেখেন আপনার সাদা কালারের পাত্তি বসানো। আচ্ছা, এখন একটা কথা বলি আপু, যেমন এই পুরো ওড়নাটা কি পর্শিয়ান প্রিন্ট, অর্থাৎ ডিজিটাল প্রিন্ট, জীবনে কালার কিচ্ছু হবে না। বাট আপু যেগুলো এই যে গ্লু দিয়ে বসানো, এগুলো কিন্তু আপু দুই চারটা খুলে পড়তে পারে, এগুলোতে কারো সমস্যা হলে সে অর্ডার করবেন না। পারফেক্ট একটা জিনিস হয়েছে ওড়নাটার সাথে ড্রেস। কি আছে না আছে, চমৎকার একটা ড্রেস। এত অল্প প্রাইসে যে কিভাবে আজকে আপনাদেরকে এই ড্রেস দিচ্ছে আমি নিজেই জানি না। সো যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, এটা পুরো রেডি করা আছে, যেটার বডি আছে 48 ইঞ্চি, লম্বায় আছে 44 ইঞ্চি। এটার ম্যাটেরিয়ালটা কি? ম্যাটেরিয়াল হচ্ছে আপু একদম আরামদায়ক একটা সিল্কি বেসড কটন। হ্যাঁ, কোনো ইনার লাগবে না, একদম সিল্কি ধরনের একটা কটন কাপড়। কটনের আরাম বেশি পাবেন, সিল্ক যে আছে সেটা আপনি গায়ে বুঝবেন না, বাহিরে থেকে শাইন করবে। এখন দেখেন যে এটার গলায় কি করা, হ্যাঁ চমৎকার একটা গলার কাজ। গলার এখানে আবার দেখেন সুন্দর করে একটা শেপিং করা আছে। হ্যাঁ, এই যে এই পোর্শনটাই দেখেছেন, একটা মানে এই যে বরফির মতো একটা শেপ করা, এটা আমরাই করে দিয়েছি, আপনাদের করার কোনো ব্যাপার নেই। এবং পুরো ড্রেসে আপনার সিলভার ম্যাটেনি, মানে this is not golden, যেটা আপনার সিলভার এবং গোল্ডেনের মিক্সড যে কালারটা হয় সেটা দিয়ে পুরো নেকটা কাজ করা। হ্যাঁ, এখানে আপনার এমব্রয়ডারির সাথে এই যে একটা ইন্ডিয়ান বড় সিকোয়েন্স আছে, বড় পুরো পাত্তির মতো, সেটা দিয়ে পুরো গলাটা কাজ করা। ড্রেসের সাইডে পর্যন্ত প্যানেলে কাজ দেয়া, মানে আপনি যখন হাঁটবেন কিংবা এই যে বসবেন, সি এই পোর্শনেও কিন্তু পুরোটা কাজ করা আছে। হ্যাঁ, এমব্রয়ডারির সাথে সিকোয়েন্স না, তাই না? দেখেন ড্রেসের স্লিভসে কি পরিমাণ চড়া কাজ, মানে আমি তো 3 কোয়ার্টার পরি, আমার পুরো কাজ এই অবধি পর্যন্ত উঠে গিয়েছে। হ্যাঁ, জাস্ট কাজটা দেখেন, কোনো মানে আছে না যে কিপটামো করে অল্প কাজ দেয়া বা কিছু দেয়া, সেরকম না, ভীষণ চড়া করে অনেক সুন্দর কাজ করা। এবং এখানেও পুরোটা এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা। দেখেন এগুলো কাজ কখনো খুলে পড়ে না, ঝরে পড়ে না, এগুলোর সমস্যা করে দিবেন, তাহলে 2 দিনে ডেলিভারি পাবেন। আদারওয়াইজ এটার এত কম প্রাইসিং দেওয়া হয়েছে, এটার কিন্তু সেকেন্ড লট আসতে 10 দিন সময় লাগবে। আপনি অনলাইনে অর্ডার দিলে মাথায় রাখবেন 10 দিনের পর ডেলিভারি পাবেন, আর ওয়েবসাইটে যদি এখনই অর্ডার করে দেন তাহলে 2 দিনে পেয়ে যাবেন। এখন চলে আসেন আমাদের কি ফান্টা ধরনের অরেঞ্জ কালারে। হ্যাঁ, যে এটাই কি পাচ্ছি না পাচ্ছি। প্রথমেই আমরা ভীষণ নরম আপু, কি যে আরামের একটা ওড়না, পুরো ওড়না চুনরি প্রিন্ট করা পর্শিয়ান প্রিন্টের মধ্যে, হ্যাঁ, এটা মানে ডিজিটাল প্রিন্ট যেরকম থাকে সেরকম, কোনো আফসান ফয়েল টয়েল কিছু না। কালার গুলো জাস্ট দেখেন ওড়নার, আগের কালারের ওড়নার এই ওড়নাটা কিন্তু ডিফারেন্ট, হ্যাঁ, কালার শেডিং ডিফারেন্ট। শুধু একটা জিনিস বলি, ওড়নায় এই যে আপু গ্লু দিয়ে এগুলো লাগানো না, এগুলো আপু হচ্ছে ধরেন নর্মাল ওয়াশ করলে বা এগুলো ঝরে পড়তে পারে, because এগুলো আপু গ্লু সেট আপের জিনিস। তাছাড়া পুরো ওড়না তুলার মতো নরম। কটনের যে ওড়নাগুলো থাকে না, মানে জাস্ট একদম পিওর সফট কটন, এটা হচ্ছে সেই ধরনের ওড়না। এটা হচ্ছে ওড়নার জন্য আরো ফুটে উঠেছে। যে ড্রেসে কি আছে না আছে, যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, এটা সম্পূর্ণ বানানো আছে, যেটার বডি আছে 48 ইঞ্চি, লম্বা হচ্ছে 44 ইঞ্চেস, ম্যাটেরিয়াল হচ্ছে একটা প্রিমিয়াম সিল্ক বেসড কটন। আপনি পরে পুরো কটনের আরাম পাবেন, বাট বাইরে থেকে যে দেখবে একটা সিল্কের শাইন পাবে, ঠিক আছে? বলেন তো এত সুন্দর ড্রেসের গলার কাজটা, তাই না? গলার কাজ না দেখলেই না। অসম্ভব সুন্দর একটা নেক করা, যেটা দেখেন এখানে একটা অনেক সুন্দর বরফি ডিজাইন করা আছে। তাছাড়া পুরো গলাটা কিন্তু আপনার পেটানো এমব্রয়ডারির সাথে বড় সিকোয়েন্সের কাজ করা, এখানে ঝরে পড়ে যাওয়ার, খুলে পড়ে যাওয়ার কিছুই নেই। এই কালারটা হচ্ছে আপনার সিলভার ম্যাটিনি কালার, মানে যেটা একদম গোল্ডেনও না আবার একদম সাদাও না। হয়ে যাবে আপু আপনাদের স্লিভস এর পোর্শনটা অনেক চড়া স্লিভস এর কাজ, হ্যাঁ, মানে কোনো কিপটামো ধরনের কোনো কাজ না। দেখেন জাস্ট কাজের পরিমাণ দেখেন কি পরিমাণ হেভি পেটানো কাজ আপনার স্লিভসে করা, পুরোটা জুড়েই কিন্তু এমব্রয়ডারির সাথে এরকম বড় সিকোয়েন্সের কাজ করা। স্লিভস গুলো কাজগুলো আপনার ড্রেসের সাইডে দেখা যাবে। সো ড্রেসের পুরো বুকে কাজ, হাতে কাজ, নিচে কাজ, ওড়না এত পারবো। এটা টু পিসের একটা সেট, পুরো রেডি স্টিচ আছে, যেটার বডি আছে 48 ইঞ্চি, লম্বা আছে 44 ইঞ্চেস, ম্যাটেরিয়াল হচ্ছে একদম প্রিমিয়াম সিল্ক কটন, খুব আরামদায়ক কাপড়। পুরো ড্রেসে একদম পেটানো এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের সুতার কাজ করা, ঝরে পড়ে যাওয়ার, খুলে যাওয়ার কিছু নেই। ওড়নাটা শুধু মাথায় রাখবেন তুলার মতো নরম, মানে একদম ভিসকস কটনের দুপাট্টা, কোনো শক্ত টক্ত, এগুলো কিন্তু আফসান টাফসান না, একদম পর্শিয়ান প্রিন্ট, অর্থাৎ ডিজিটাল প্রিন্ট যেভাবে হয় সেভাবে করা। শুধু একটা জিনিস মাথায় রাখবেন, ওড়নাতে এই যে আপু গ্লু দিয়ে যে এগুলো জিনিস বসানো, এগুলো দুই চারটা খুলে পড়তে পারে, এতে যদি কারো সমস্যা হয় সে তাহলে অর্ডার দেন। সব আপুদের জন্য এই ড্রেসের আজকে প্রাইস আসবে শুধুমাত্র সালামি অফার বলে কথা, কস্টিং মানে একদম আমাদের কেনা দামে পাচ্ছেন, সেটা হচ্ছে শুধুমাত্র 1390 টাকা। এটা কোন দিক দিয়ে 1390 টাকা ড্রেস হয়? ড্রেস বানিয়ে দিয়ে, হাতে এত মোটা কাজ দিয়ে, গলায় কাজ দিয়ে, ড্রেসের নিচে কাজ দিয়ে, পর্শিয়ান প্রিন্টের অর্থাৎ মানে ডিজিটাল যে ওড়নাগুলো থাকে সেইগুলো ওড়না দিয়ে, পুরো ওড়নায় ডলার বসিয়ে 1390। জাস্ট যারা নিবেন অর্ডার করে দেন।